যারা দাবি করেন হিন্দু রাষ্ট্র, হিন্দু রাষ্ট্র, হিন্দু রাষ্ট্র হইলে নাকি হিন্দুরা সুরক্ষিত হইব, গতকালকে বা গত পরশুদিন এই দুর্গাপূজার চাঁদা নিয়ে বিশালগড়ের যে ঘটনা, এটা তো সবাই মোটামুটি জানেন। দেখেন, একজনে মানুষের কাছে জবরদস্তি করে পাঁচ হাজার টাকা দাবি করছে একটা অসহায় একটা চা বিক্রেতার কাছে। যখনকা এ হ্যার ভিডিও প্রকাশ্যে আইছে বা হ্যার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিব পুলিশ প্রশাসন জানাইছে, তখন আরেকটা সংখ্যা তারা মহিলাদেরকে উস্কাই দিয়ে সেরা রাস্তা অবরোধ করায়, সেরা জঞ্জাটের ব্যবস্থা করছে এবং কি উচ্ছৃঙ্খলা সৃষ্টি করছে, এবং পুলিশ প্রশাসন আইছে এবং তাদেরকে আইনিভাবে তাদের বিরুদ্ধে পদক্ষেপ না নেওয়া, অথচ পুলিশ তাদেরকে শান্ত করছে কিভাবে দিয়ে সেরা যে এই দোকান নাকি এখান থেকে উঠাই দেওয়া হইব, সরাই দেওয়া হইব। আর তাদের বিরুদ্ধে যা অভিযোগ করা হয়েছে, মানে যারা চাঁদার জন্য দাবি করছে, যারা চাঁদার জন্য পাঁচ হাজার টাকার জন্য তাদের উপরে নির্যাতন করছে, তাদের দোকানঘর ভাঙচুর করছে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হইব। এই হচ্ছে সুশাসনের সুশাসনের নমুনা। এবার আমার প্রশ্ন হচ্ছে, যারা হিন্দু রাষ্ট্র দাবি করেন বা হিন্দু রাষ্ট্র হইলে হিন্দুরা সুরক্ষিত হইব, আমার প্রশ্ন যে যারা দোকানদার আসলো আর যারা দোকানদারি করছে আর যেই পার্টিগুলি চাঁদার জন্য জবরদস্তি করছে, তারা উভয় পার্টি তো হিন্দু নাকি? তাহলে হিন্দুরা হিন্দুদের কাছেই সুরক্ষিত নয়। তো ভারত যেভাবে আছে সেভাবেই ভালো, এই রাষ্ট্র সেই রাষ্ট্র দরকার নাই, যে সংবিধান আছে সেই সংবিধান অনুসারে চলবো। তবে হ্যাঁ, অন্যায়ের বিরুদ্ধে সবাই রুখে দাঁড়াইতে হইব, সেটাই হচ্ছে সবচেয়ে বড় বিষয়। আমার প্রশ্ন রইল আপনাদের কাছে।